সম্পর্ক থেকে কখন বের হয়ে আসা জরুরি? জীবন মানেই সম্পর্কের মায়াজাল। পরিবার, বন্ধু, প্রেমিক, প্রেমিকা কিংবা জীবনসঙ্গী, প্রত্যেকটা সম্পর্ক আমাদের জীবনের এক একটা অংশ হয়ে ওঠে। কিন্তু কখনো কখনো এই সম্পর্কগুলো আমাদের জন্য অনেক বড় বোঝা হয়ে দাঁড়ায়। তারপরেও মানুষ এই সম্পর্কগুলো আঁকড়ে ধরে রাখে। মনে হয় এই তো একদিন সব কিছু ঠিক হয়ে যাবে, কিন্তু সত্যি কি ঠিক হয়? আর একটা সম্পর্ক যদি ঠিকই না হয়, তাহলে সেই সম্পর্ক থেকে বের হয়ে আসাটা কি সঠিক সিদ্ধান্ত নয়? আচ্ছা, সম্পর্ক কেন জটিল হয়? আসলে সম্পর্ক তখনই জটিল হয় যখন সেই সম্পর্কগুলো আর হৃদয়ের সেই আরামদায়ক স্থানে আর থাকে না। এটা হতে পারে পারস্পরিক বোঝাপড়ার অভাব কিংবা মনোযোগের ঘাটতি, বিশ্বাস ভাঙন কিংবা অবহেলার কারণ। আমাদের মধ্যে এমন অনেক সময় যায় আমরা আসলে বুঝে উঠতে পারি না যে এই সম্পর্কগুলো আমাদের জীবনের জন্য উপকারী নাকি ক্ষতিকর। তাহলে কখন বুঝবেন যে আপনাকে এই সম্পর্ক থেকে বের হয়ে আসার সময় চলে এসেছে? আপনারা এই সম্পর্ক নিয়ে কিছু বিষয় হিসাব নিকাশ করতে পারেন। তার মধ্যে নাম্বার ওয়ান, বিশ্বাস ভেঙে গেছে। একটা সম্পর্কের মূল ভিত্তি কিন্তু বিশ্বাস। একটা সম্পর্কের মধ্যে যদি এই বিশ্বাসটাই ভেঙে যায়, বিশ্বাসটা না থাকে, তাহলে সেই সম্পর্ক এগিয়ে নিয়ে যাওয়া আর সম্ভব নয়। প্রতারণা কিংবা মিথ্যা বলার অভ্যাস যদি আপনি পেয়ে থাকেন, তাহলে দ্রুত সেই সম্পর্ক থেকে সরে আসুন। নাম্বার টু, আপনার অস্তিত্বই যেন তুচ্ছ। খেয়াল করে দেখবেন, আপনার সঙ্গী যদি আপনাকে টেকেন ফর গ্র্যান্টেড করতে থাকে, তখন আপনাকে বুঝতে হবে এই সম্পর্ক আপনাকে আত্মসম্মানকে ধ্বংস করছে। মনে রাখবেন, ভালোবাসার মধ্যেও কিন্তু আত্মসম্মানটা থাকা অনেক জরুরি। নাম্বার থ্রি, মনোযোগ আর নাই। ভালোবাসা মানে কিন্তু পারস্পরিক যত্ন। যদি আপনি খেয়াল করেন আপনার সঙ্গী আপনার প্রতি আগ্রহ হারিয়ে ফেলেছে কিংবা আপনাকে অবহেলা করছে, তাহলে হয়তো এই সম্পর্ক আর টিকিয়ে রাখা সম্ভব নয় বেশি দিন। নাম্বার ফোর, শ্রদ্ধার অভাব। প্রত্যেকটা সম্পর্কের ভিত্তি শুধু ভালোবাসার সম্মান নয়, শ্রদ্ধাও বটে। যদি খেয়াল করে দেখেন আপনার সঙ্গী আপনাকে প্রতিনিয়ত অপমান করছে বা অবহেলা করছে, তবে আপনাকে বুঝতে হবে এটা আপনার সম্পর্ক শেষ করার অনেক বড় একটা সংকেত। নাম্বার ফাইভ, দৈনিক ঝগড়া। যদি দেখেন আপনাদের সম্পর্কের মধ্যে প্রত্যেক দিন কোনো না কোনো একটা বিষয় নিয়ে ঝগড়া হয় এবং সেই ঝগড়া মেটানোর চেষ্টা থাকার পরেও সমস্যার সমাধান হয় না, তবে হয়তো সেই সম্পর্ককে আর চালিয়ে নেওয়া উচিত হবে না আপনার। একটা কথা সবসময় মাথায় রাখবেন, একটা সম্পর্ক শেষ হওয়া মানে আপনার জীবনের শেষ নয়, বরং বলতে পারেন এটু এটি আপনার জীবনের নতুন একটা অধ্যায়, জীবনের নতুন একটা শুরু হতে পারে। অনেকে আছে না, একটা সম্পর্কে ঢুকেছি, আমি জান প্রাণ দিয়ে ভালোবাসি, আমাদের সম্পর্কটা বিচ্ছেদ হতেই পারে, বিচ্ছেদ হয়ে গেল, আমি আর জীবন রাখবো না, আমি এ জীবন রেখে কি করব, আমার ভালোবাসার মানুষ আমার সাথে নাই। না, এটা বলা ভুল। আপনার জীবনে যে থাকবে, আল্লাহ যাকে আপনাকে সেট করে রেখেছে সেই আপনার জীবনে আসবে কোনো না কোনো উপায়ে। আপনার জীবনে ভালোবাসা থাকবে যদি সেটাকে এই এই ধরনের লক্ষণগুলো আপনি দেখতে পান, তবে আমি মনে করি আপনার সেই সম্পর্ক থেকে বের হয়ে আসাটা উচিত এবং আপনার জীবনে নতুন একটা অধ্যায় শুরু করা উচিত। সব কিছু শেষে নিজেকেই ভালোবাসুন, নিজের মানসিক শান্তির গুরুত্বটা সবার আগে দিন। একটা সম্পর্ক থেকে বের হয়ে আসা মানে আপনার জীবনের আরও নতুন একটা অধ্যায় শুরু হওয়ার সম্ভাবনা। জীবনটা অনেক ছোট, তাই এই ছোট্ট জীবনে এমন কোনো সম্পর্ক বয়ে চলার কোনো মানে নেই যেটা আপনার জীবনে শুধু কষ্ট আর হতাশাই বয়ে নিয়ে আসবে। তাই নিজের আত্মসম্মান, শান্তি আর সুখের কথা ভেবে সিদ্ধান্ত নিয়ে নিন।